উত্তর দিনাজপুরের গেরুয়া কব্বস্থানে এক মহিলার মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন বিকেলে গেরুয়ার ওই কব্বস্থানে এক কবর থেকে মানুষের পা বাইরে বেরিয়ে থাকতে দেখে স্থানীয়রা। পাশে গিয়ে দেখে এক মহিলার মৃতদেহ পড়ে রয়েছে। এই খবর চারিদিকে জানাজানি হতেই চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়। সূত্র মারফত জানা গিয়েছে, মিতার নাম আলমিনা খাতুন, বাড়ি চাকুলিয়া থানা এলাকার বিদ্যানন্দপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রামপুরে।
দেখছি যে মোর বইনা মানে মারে পুঁতে দিয়ে।
अच्छा, तो कब से गायब ছিল?
মঙ্গলবার সে।
मंगलवार से।
হুম।
তোমরা কি পুলিশ रिपोर्ट লিখাইলি?
পুলিশ রিপোর্ট লিখাই রিপোর্ট লিখাই ম- ইয়ে, বুধবার তে পুলিশ অ্যাকশন লেনি লেনি।
হ্যাঁ।
রাত রাতে ফোন করা গেল, রাতকে ফোন করল, কছে ঠিক আছে, যদি কোঠে রহবে তো বসবে। তারপরে আমরা বলিল যে যদি দশের মধ্যে নিয়ে আসে তা রাত এ, বারো বাজে ঢুকা থানা থানা গেল, জিডি লিখিল। আর চার দিন হয়ে গেল। তারপরে চার দিন হওয়ার বাদত কই খবর নি। তা আমরা আলাদা ছিল থানাত। তো ওয়াক আব কেত দেখ ওই হাতিমারা ব্যাংকত বুঝা পালো, ব্যাংকত সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা আছে। আমরা কই যদি সিসি ক্যামেরা পুলিশ লে যাক, সিসি ক্যামেরা আমাক দেখাক দে লোকটা ওর সঙ্গে ছিল কে। ওয়াক যদি ওইনা দেখালতেন তা আজ মোর ভেন্ডা জিন্দা রহল। পুলিশ কিসের তানে হয়ে হ্যাঁ? আর নারীর তো বেনালে নারীর সুরক্ষার তানে দিয়ে মোর ভেন্ডার আজ তিনটা ছওয়ার কি হাল হবে? কেন গরিবের ইনসাফ নাই, খালি পয়সাওয়ালার ইনসাফ? আ আমার যদি আজ পয়সা রহতেন তো हमारा इंसाफ होलতেন। আমাকে ইনসাফ চাই।